আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক পুষ্টিবিদদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয় অর্থাৎ একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন ফ্যাট কার্বোহাইড্রেট এনার্জি পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস একসাথে পেয়ে যায় তখন সেই খাবারটি অল্প পরিমাণে বাচ্চারা খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায় একই সাথে বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পায় তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই দুই দুইটি আলাদা আলাদা পুষ্টিকর স্বাস্থ্যকর ও মজাদার সাবধানের রেসিপি নিয়ে হাজির হয়েছি আশা করছি এই রেসিপি দুইটি আপনাদের কাছে ভালো লাগবে আর বাচ্চারাও খুব মজা করে খাবে তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে অর্থাৎ প্রথম রেসিপিতে এজন্য দেখুন প্রথমেই নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সাবুদানা সাবুদানাগুলোকে রান্না করার আগে খুব ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি সাবুদানা যত ভালো ভিজবে তত সময় কম লাগবে সাবুদানাটা সিদ্ধ হওয়ার জন্য সাবধানা যেহেতু গরুর দুধ দিয়ে রান্না করব তাই আমি এখানে দুই কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি এলাচ আর এক টুকরো দারুচিনি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি নেড়ে চেরে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে এনেছি মিশিয়ে নিয়ে চুলারাস মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এগুলোকে রান্না করব প্রিয় দর্শক একটি বাচ্চার খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে তারা বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খায় না কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে কারণ তাদের বাড়ন্ত বয়স এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে অধিক পুষ্টি পায় যেমন এই খাবারটি থেকে বাচ্চারা পুষ্টি পাবে অনেক ধরনের দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন সাবুদানাগুলোকে বেশ ভালো করে রান্না করে নিয়েছে এখন কিন্তু সাবধানাটা সিদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম যে সকল বাচ্চাদের বয়স দশ মাসের নিচে তাদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন আর যে সকল বাচ্চাদের বয়স দশ মাসের ঊর্ধ্বে অর্থাৎ দশ মাসের বেশি তাদের ক্ষেত্রে এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ বিভিন্ন রকমের প্রোটিন থাকে যেটা দশ মাসের নিচের বাচ্চারা হজম করতে পারে না কুসুমটি দিলে বাচ্চারা খুব সুন্দরভাবে হজম করতে পারে তো এজন্য আপনারা দশ মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে শুধু কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন তো যাই হোক এই যে দেখুন অল্প অল্প ডিম দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে সাবধানার সঙ্গে ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আর একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে শুনবেন যখন আপনারা সাবুদানার সঙ্গে ডিমটা মিক্সড করবেন তখন হয় চুলাটা বন্ধ করে দিবেন তা না হলে চুলাটা একদম লো আছে করে রাখবেন কারণ এই অবস্থায় যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে সাবদানার সঙ্গে ডিম খুব ভালো করে মিশবে না বড় বড় দানা হয়ে থাকবে দেখতে ভালো লাগবে না আর বাচ্চাদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে তো এজন্য হচ্ছে একদম চুলাটা লোতে কিংবা বন্ধ করে তারপরে আপনারা ডিমটা সাবধানের সঙ্গে অল্প অল্প দিবেন এবং নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবেন তো যাই হোক খাবার শুধু বাচ্চাদের জন্য পুষ্টিকর করে রান্না করলে হবে না সেটা বাচ্চাদের খেতে হবে আর খাওয়ার জন্য খাবারটি মজাদার করতে হবে এজন্য দিয়ে দিলাম হালকা মিষ্টির জন্য স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু ঘি এতে করে যেমন সুন্দর ফ্লেভার বের হবে তেমনি কিন্তু খাবারের মধ্যে গুড ফ্যাট যুক্ত হবে আর গুড ফ্যাট কিন্তু বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায় তো যাই হোক আমার কাছে মনে হয়েছে যে খাবারটি একটু ঘন হয়ে গেছে এই আমি আরও কিছুটা গরুর দুধ দিয়ে খাবারটি বাচ্চার চাহিদা অনুযায়ী পাতলা করে নিয়েছি কারণ সাবদানা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসে আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর স্বাস্থ্যকর ও মজাদার একটি সাবুদানার রেসিপি এইভাবে সাবদানা রান্না করে খাওয়ালে বাচ্চারা যেমন পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে খুব মজা করে খাবে সেই সাথে দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে প্রথমে সরাসরি চলে আসলাম চুলায় চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গ্রেট করা মিষ্টি আলু এখানে মিষ্টি আলুর পরিবর্তে আপনারা চাইলে কিন্তু গাজরও ব্যবহার করতে পারেন অথবা চাইলে কিন্তু আপনারা বিটরুটও ব্যবহার করতে পারেন তো যাই হোক এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দর্শক যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় আপনারা গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু চাইলে এখানে খাবারটি পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন আর যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় এখন পর্যন্ত গরুর দুধ যুক্ত করেন নাই অর্থাৎ এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে আপনারা নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন তো যাই হোক স্বাদের জন্য এক চিমটি লবণ দিয়ে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি তারপরে চুলারাস মিডিয়াম আঁচে রেখে আমরা ঘন ঘন চেড়ে সাবদানাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব দর্শক বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা বাদ দিয়ে দিবেন কারণ এক বছরের নিচের বাচ্চাদের খাবারে ডাক্তাররা লবণ চিনি ব্যবহার করতে নিষেধ করেন তো যাই হোক নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিতে হবে এই যে দেখুন বলক চলে এসেছে আর আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না কারণ এর মধ্যে মিষ্টি আলু ব্যবহার করেছি মিষ্টি আলুতে ন্যাচারালভাবে মিষ্টি রয়েছে এছাড়া গরুর দুধেও কিন্তু ন্যাচারাল মিষ্টি রয়েছে তো সব মিলিয়ে কিন্তু খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে তো যাই হোক এই যে দেখুন সাবধানাগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে আর দুধ শুকিয়ে খাবারটি অনেকটা ঘন হয়ে আসছে এই পর্যায়ে খাবারটি আরও বেশি পুষ্টিকর ও ক্যালোরি বহুল করার জন্য আমরা এর মধ্যে যুক্ত করব গুড ফ্যাট আর সেটা হচ্ছে ঘি তো যাই হোক ঘি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সাবুদানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এই যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যখন ঘিটা সাবুদানার সঙ্গে খুব ভালো করে মিক্সড হয়ে আসবে এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব আর চুলা থেকে আমি এরকমের ঘনত্বেই নামিয়ে নিচ্ছি কারণ সাবুদানা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর স্বাস্থ্যকর ও মজাদার একটি সকাল ও রাতের খাবার রেসিপি দর্শক বাচ্চাদেরকে প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে চেষ্টা করুন বাচ্চাদেরকে প্রতিবেলায় একটু ভিন্ন ভিন্ন খাবার দিতে এতে করে বাচ্চারা যেমন ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টি পাবে তেমনি কিন্তু বাচ্চাদের যে খাবারে অরুচি ভাবটা সেটা চলে যাবে বাচ্চাদের মুখে রুচি ফিরতেও সহায়তা করবে তো দর্শক এই ছিল আমার আজকের আয়োজন ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন